ব্রিটিশ আমলের সেই পুরাতন ঐতিহ্য একটি প্রাইমারি স্কুল এখনো সেই মানে ধইরা রাখছে। এই দেখেন দেওয়ালগুলো দেখেন, সেই ব্রিটিশ আমলের দেওয়াল এখনো কিভাবে খাড়াই আছে <laughs> দেখেন। আর এটা কিন্তু একটা দেওয়াল এখনো ভাঙা পড়ে না, এখনো কিন্তু ভাঙা পড়ে না। সেই ব্রিটিশ আমলে মানে এই গাঁথনিটা কিভাবে করছে দেখেন, ডাবল ইট দিয়া, এই সিমেন্ট সেই তো সেই আমলের।
এই ভাইও, তুমি এখানে ইম্পর্টেন্ট বিষয়টা আমি তোমার সাথে শেয়ার করি, আমাকে একটু চান্স দিবা?
হ্যাঁ।
তোমার ভিডিওর সাথে।
হ্যাঁ, জি জি।
তুমি এখানে ই করো, ওই ছিদ্রটার দিকে একটু তুমি ফোকাস করো।
ছিদ্র, জি।
ছিদ্র, ওই একটা ছিদ্রটা ফোকাস করা গেছে?
ছিদ্র, জি। জি।
এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছ, এখানে একটা বিশাল এক মর্মান্তিক কাহিনী রয়েছে।
কি কাহিনী?
1975 সালে ইউনিয়ন পরিষদের নির্বাচনে ভোট কাটাকাটি নিয়ে বিকাল 3টায় গন্ডগোল শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এরপরে এক মহিলা নেত্রী সে জোর করে ভোট কাটতে আসছে, তাকে বাধা দেওয়ার জন্য এই এলাকার আরেকজন যুবক সে পুলিশের হাত থেকে বন্দুক টেনে নিয়ে উপরে ফাঁকা গুলি ছাড়ছে।
ইন্না লিল্লাহ।
সেই গুলি ওখানে লেগে আবার এত ওয়াল শক্ত, রিটার্ন তার বুকের ভিতর ভেদ করে এই জায়গায় সে মারা গেছে।
শিওর? এত কাহিনী ইতিহাসে প্রথম শুনলাম, আমি তো আগে জানতাম না।
এই ঘটনা
এই ফুটা এখনো আছে, এই গুল্লির ফুটা এখনো আছে। কত? 1975 সালের গুলির ফুটা এখনো রাখছে। এত পুরস্কার দেওয়া উচিত এই এলাকার মানুষদের। আল্লাহু আকবার, দেখেন অবস্থাটা,
ওই হুডাটা কই?
দেখছেন ফুটাটা? এই যে, এই যে। আল্লাহ।